তো hello guys, welcome back my YouTube channel. তো আবারও চলে এসেছি একটা নতুন ভ্লগ নিয়ে। আর আজকের ভ্লগের উদ্দেশ্যে যাচ্ছি আমরা তিনজন, দীপু আছে, সোমনাথ আছে।
হাই ফ্রেন্ডস,
তো আমরা আগের বারও গেছিলাম, এবারও যাচ্ছি। আমরা তিনজন গেছিলাম, এবারে তিনজন যাচ্ছি। তো চলো আমরা গিয়ে বসতে দেখি কেমন কি বসেছে।
তুমি আর দাঁড়িয়েছে যেতে হবে।
এবং আমাদের সত্যি ঘুরতে ভালো লাগে এবং ঘুরতে বেরিয়ে যাচ্ছি আর তিনজন মিলে। আর আমাদের ঘুরঘুরানি পোকা হচ্ছে সবথেকে বেশি এটা, কিন্তু এই পরিস্থিতি হিসাবে ঘুরতে যেতে পারেনি। আর আমিও আটকে যাই আর এও আটকে যায়। আমরা সবগুলো হচ্ছে কর্মের মানুষ। তো চলো আমরা আস্তে বেরিয়ে যাই।
তো বন্ধুরা বলতেই ভুলে গেছি কোথায় যাচ্ছি। তো আমরা চললাম ছাতনা বাসুলি মেলার দিকে। তো সেখানেই মেলা বসেছে, তো চলো আমরা আসতে যাই।
আমরা ছাতনা ঢুকে গেছি আর দেখতে পাচ্ছ আমাদের গাড়ি এখানে রাখলাম সাইডে। তো দুজন একটু রেডি হচ্ছে। আর সামনের দিকে এই যে আমরা যাচ্ছি আস্তে আস্তে এগিয়ে, চলো সামনের দিকে যাওয়া যাক। তো এটা দেখতে পাচ্ছ যে বড়ু চণ্ডীদাস স্মৃতি উৎসব দু হাজার চব্বিশ। তো চলো আমরা আস্তে আস্তে প্রবেশ করছি।
তো যতবারই আমরা এই ছাতনা মেলাতে এসেছি তো ততবারই দেখেছি যে লোকের কম নেই, প্রচুর পরিমাণে মানুষজন এখানে জমায়েত হয় আর প্রচুর মানুষজন এখানে আসে এই মেলা প্রাঙ্গণে। যে কোনো মেলা হোক, সে বাসুলি পুজো হোক, হরিনাম হোক, যে কোনো কিছু, তো এখানে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় হয়। এটা হচ্ছে বাসুলি মেলার যে চত্বর, ভিতরে যে চারপাশটা দেখতে পাচ্ছ, জাস্ট শুধু চারপাশটা দেখো কি হারে মানুষ জমা হয়েছে। আর এটা হচ্ছে মঞ্চ। তো আমরা তোমাদেরকে মন্দিরের ফ্রন্ট দেখাচ্ছি। লাইটিংয়ের কাজগুলো কিন্তু খুব সুন্দর করেছে। তো আমরা এবার আস্তে আস্তে চার সাইডটা ঘুরবো। তো সাইডেই দেখতে পাচ্ছ হরিনাম হচ্ছে, এটা হচ্ছে আটচালা যেখানে হরিনাম হচ্ছে। তো এখানে মেলা বলতেই হরিনাম উপলক্ষে মেলা। এটা দেখার পরেই আমরা সরাসরি ঢুকে যাব যেখানে মেলা হচ্ছে। তো তার আগে দেখো ওটা, এই যে খুব সুন্দর একটা থিম তুলে ধরেছে বা তৈরি করেছে, খুব সুন্দর সাজিয়েছে এই থিমটা।
তো আমরা আস্তে আস্তে মেলা দিকে ঢুকছি। তো মেলাতেই কিন্তু প্রচুর ভিড়, মানে এত ভিড় যে গায়ে গায়ে টাচ হয়ে ছাড়া যাওয়ার কোনো রাস্তা নেই। তো আমরা মেলাটা কিন্তু সম্পূর্ণ তোমাদেরকে তুলে ধরবো না, তার কারণ মেলাতে যে সমস্ত জিনিসগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু বারবার তুলে ধরবো না। তো তোমরা জানো মেলাতে যে জিনিসগুলো পাওয়া যায় সেগুলোই পাওয়া যাবে। এখানে দেখছি বুড়ো থেকে বাচ্চা পর্যন্ত সবাই কিন্তু চড়কে চাপার জন্য বা ঝাঁপানোর জন্য রেডি। তো প্রথমে এসে পড়তে ভেবেছিলাম যে হয়তো মেলাতে ভিড় হয়নি বা হবে না, কিন্তু না, সেটা নয়, প্রচুর ভিড় হয়েছে, দেখার মতো ভিড় হয়েছে। তো যারা আসতে চাও তারা কিন্তু নেক্সট টাইম বা নেক্সট বছর আসতে পারো।
তো বন্ধুরা আমরা মেলা থেকে বেরিয়ে গেলাম। তো মেলাটা সত্যি ভালো ছিল। তো এই মেলাটা আর সেরকমভাবে তুললাম না, তার কারণ হচ্ছে মেলাতে যেসব জিনিস পাওয়া যায় বারবার তো দেখাতে পারবো না, যা ছোটো করে ছেড়ে দিলাম। তো তোমাদের ভিডিওটা ছোটো করে ছেড়ে দিলাম, কেমন লাগলো বলে দিও, অতি অবশ্যই লাইক করে দিও, ঠিক আছে? তো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে।